মেঘ স্তম্ভন করা। আজকে একটি প্রয়োগ নিয়ে এসেছি আপনাদের সম্মুখে, মেঘ স্তম্ভন করা। আজকে বহুদিন আগে এক বন্ধু আমাকে কমেন্ট করেছিলেন, যদি সে বন্ধু এই ভিডিওটি দেখে মনে করবে যে দাদা এতদিন পরে এই ভিডিওটি আপলোড করেছেন, ঠিক আছে। কারণ যখন আমাকে এই কমেন্টটি আমি দেখেছি তখন মেঘ স্তম্ভন করার জন্য বলেছিলেন, তো আমি তখন এই ভিডিওটি দিই, ঠিক আছে। আমি ভাবলাম আরও দু একজন যদি কমেন্ট করে তাহলে তারপরে দেওয়া যাবে, কিন্তু এই কমেন্টটি একটি কমেন্ট মাত্র এসেছে যে মেঘ স্তম্ভন করার একটি প্রয়োগ দিবেন। তো আজকে একটি নয়, একটি ভিডিওর মাধ্যমে দুটি প্রয়োগ করব, যেটা করতে যদি আপনি পারেন তাহলে মেঘ স্তম্ভন করতে পারবেন। আপনি যদি গুণী হন বা অজা হন বা তান্ত্রিক হন তাহলে এই প্রয়োগটি আপনি খুব সহজেই করতে পারবেন। আর আপনি যদি এরকম ভিউয়ার্স শুধুমাত্র ভিডিও দেখেন আর কমেন্ট করেন তাহলে এই প্রয়োগটি আপনি করতে পারবেন না, আগেই বলে দিলাম, ঠিক আছে। এখন আপনার খুশি, আপনি ভিডিওটি দেখেন আর না দেখেন। তো যদি আপনার স্তম্ভন করার ইচ্ছা আছে তাহলে এই ভিডিওটি সমস্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন নিয়ম পদ্ধতি কেমনভাবে করতে হবে। প্রথম প্রয়োগটি হলো, দেখুন প্রথম প্রয়োগটি এবং দ্বিতীয় প্রয়োগটি। দ্বিতীয় প্রয়োগটি হচ্ছে সবচেয়ে সহজ, আর প্রথম প্রয়োগটি সহজ আছে কিন্তু একটু কষ্ট আছে। দেখুন, দুটি মাটির হাঁড়ি নেবেন, দুটি মাটির হাঁড়ি নিলেন, দুটি মাটির হাঁড়ি নেওয়ার পর সেখানে কি করতে হবে, শ্মশানের আংরা, শ্মশানে যে আংরা হয় সেই আংরা দুইটা হাঁড়ির মধ্যেই ভর্তি করতে হবে, পূর্ণ সম্পূর্ণ ভর্তি। ভর্তি করার পরে দুইটিকে মুখ পরস্পর একার সাথে চিপকাবেন, দুইটা হাঁড়ির মুখ এরকমভাবে চিপকাবেন এবং জঙ্গলের মধ্যে এটাকে পুঁততে হবে, মাটির মধ্যে, জঙ্গলের মাটির মধ্যে এটাকে পুঁতে দেবেন। দুইটি এরকম পরস্পর মুখামুখি বন্ধ থাকবে আর পুঁতে দেবেন এভাবে, ঠিক আছে। এইটা করলে মেঘ স্তম্ভন হয়ে থাকে এমনটাই বলা হয়েছে, ঠিক আছে। এবং বন্ধু, দ্বিতীয় প্রয়োগটি বলার আগে আপনি যদি ভিডিওটিকে এখন পর্যন্ত লাইক করেননি, ভিডিওটিকে লাইক অবশ্যই করে দেবেন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, ঠিক আছে। দেখুন, দ্বিতীয় প্রয়োগটি হলো আপনি দুইটি ইঁট নেবেন, দুইটি ইঁট নেবেন, দুইটি ইঁটকে সেইরকমভাবে পরস্পর দুইটিকে একসাথে জড়িয়ে দেবেন। জড়িয়ে দেওয়ার পরে তার উপরে, ইঁটের উপরে মেঘ এরকম শব্দটি লিখবেন। এরকম শব্দটি লেখার পরে আপনি এটিকে কি করবেন, যে কোনো শ্মশানে এটাকে পুঁতিত করে দেবেন। মানে শ্মশানে গিয়া সেইখানে মাটি খুঁড়ে আর সেখানে এই দুইটি ইঁটকে একসাথে পুঁতে দেবেন, ঠিক আছে।
এটা এমনটা করলেও মেঘ স্তম্ভন হয়ে থাকে এবং বৃষ্টিপাত হয় না, ঠিক আছে, এমনটাই উল্লেখ করা হয়েছে গ্রন্থের মধ্যে। তো আপনি যদি এই গ্রন্থ নিতে চান অনলাইনে খুঁজবেন, পেয়ে যাবেন। গ্রন্থর নাম অনেকবার বলা হয়েছে, অনেকবার দেখানো হয়েছে। তো সেখানে অনেক রকম প্রয়োগ, ছোট বড় নানা ধরনের প্রয়োগ দেওয়া আছে, যেগুলো আপনি করলে অনেক উপকৃত হতে পারেন। তো এরকম আরও অনেক রকমের মন্ত্রতন্ত্র যন্ত্র দেওয়া হবে বা আছে যেগুলো, সেগুলোই দেওয়া হবে। তো সেরকম হিসাবে আপনারা কমেন্ট করবেন, যেমন এক ভাই কমেন্ট করেছেন সেই হিসাবে আমি এই ভিডিওটা আজকে অনেকদিন পরে দিলাম, ঠিক আছে। আরও অন্যান্য কমেন্টের রিপ্লাইও আমি দিই এবং তাদের ভিডিও আমি বানিয়ে দিই যথাসম্ভব। তো আপনারাও চাইলে এরকম নিজের অনুপাতে আপনি পেয়ে যাবেন। আর যদি কেউ মন্ত্রতন্ত্র শিখতে চায় অনলাইন থ্রু বা গুরুমুখী, সমস্ত গুরুমুখী বিদ্যা, সেগুলো আপনাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আর হোয়াটসঅ্যাপে নিয়ম পদ্ধতি সব বলা হবে, সেখান থেকে আপনি সরাসরি হোয়াটসঅ্যাপে ভিডিও কলিংয়ের দ্বারাই আপনাকে শেখানো হবে। আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে বন্ধু। আজকের ভিডিও অনেক লম্বা হলো, এখানেই শেষ করবার চেষ্টা করছি। আশা করি বুঝতে পেরেছেন। ভালো আছেন, ভালো থাকবেন। ভিডিওকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জোহার, ধন্যবাদ।